আর একটা ব্লগ নিয়ে চলে এলাম। সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। এটা কিসের ব্লগ তোমরা নিশ্চয়ই একটু আন্দাজ করতে পারছো। তো তাও আমি কালকের ব্লগে বলেছিলাম যে আমার আর একটা ব্লগ আসছে। আর কি ব্লগ সেটা? এটা হচ্ছে ডাল পেশা হচ্ছে, বিরি ডাল পিসছি, ভিজিয়ে রেখেছিলাম। আর এ দেখো মানে প্রায় শেষের দিকে হয়ে এলো। ডালটা ভিজিয়ে রেখেছিলাম, রাতে মিক্সিতে পিষে নিয়েছি ভালো করে, ঠিক আছে না? তো সকালে যেহেতু বড়ি পড়বে, তো রাতে না পিষিয়ে রাখলে সকালে পিষতেও টাইম হবে না। আর বলে নাকি রাতে পিষে রাখলে বিড়িটা ফাঁপে নাকি। তো যাই হোক, ভালো হয় ফেটাতেও এ করতে, রাতে পিষে রাখতে হয়। তো আমি পিষে রেখে দিলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। তো বড়িতে কী কী মশলা পড়ে, কী ব্যাপার, সবটাই তোমরা জানতে পারবে। আর যারা জানো তো তারা জানোই, আর যারা জানো না, আমিও জানি না, আমি কাউকে জিজ্ঞেস করে করে ফার্স্ট টাইম এটা আমি বড়ি দিচ্ছি। আর দেখো ডালের কোয়ান্টিটিও আমি জানি না, তো আমি যেরকম বলেছি 2 কিলো ডাল বড়ি দিব, তো কেউ এরকমও বলবে না যে তোমার 2 কিলো ডালটা অনেকটা বেশি।
হ্যালো সবাইকে গুড মর্নিং।
তো যাই হোক, রাতে ডালটা পিষে রেখেছিলাম 2 কিলো ডাল।
দেখো সকাল সকাল আজকে সোমবার, আর
আর দেখো সকাল সকাল যেহেতু বড়িটা দেবো, তো সকাল সকাল উঠে বড়বাবুকে এক গ্লাস দুধ গরম করে দিয়েছি, রুটিতে ঘি লাগিয়ে দিলাম।
ব্লগটা দেবো বলে তো তোমাদের একটু কিছু জানানোরও ছিল। দেখো সকাল সকাল রুটি আর কাশ্মীরি আলুর দম বানিয়েছি।
আর কাশ্মীরি আলুর দম করেছিলাম, আর বাদাম, আর সঙ্গে হচ্ছে গিয়ে মাখানার পোস্তটা ভেজে ঘি দিয়ে দিয়ে দিয়েছি।
বড়বাবু ডিউটি যাবে, নিয়ে যাবে, খেয়ে যাবে। আর বড়ি দিব, তাই একটা তরকারি আর রুটি বানিয়েছি আজকে, আর এক গ্লাস দুধ।
বড়বাবু খেয়ে ডিউটি যাবে, ঠিক আছে?
আর যেহেতু তার শরীরটা একটু অসুবিধা, তাই মাখানা দিয়ে ঘিটা দিয়েছি, এটা হবে আর বাদাম।
তো বড়বাবু খাবার প্যাক হয়ে গেল, খাবার বানানো হয়ে গেল। এরপরে ছাদে যাব, বড়িটা দিতে হবে। রোদও ভালো হচ্ছে, সব বলছে তাড়াতাড়ি করে, তো সকাল সকাল রোদটা চলে যাচ্ছে। আর যেহেতু 2 কিলো বড়ি, তার মাথার প্রচণ্ড টেনশান চলছে আমার মাথায় সেই নিয়ে।
প্রিয়ম।
আর দেখো বলতে বলতে খাবারটা বানিয়ে নিয়ে এলাম, এবারে বড়বাবুকে খেতে দিচ্ছি, ঠিক আছে? তো পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, পাশে থাকো আমার ব্লগকে।
ও।
চ্যানেলটা পুরো দেখো, স্কিপ করো না। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আমার পাশে থাকো, ওকে? বলতে বলতে বড়বাবুর খাওয়া দাওয়া শেষ।
দেখো বড়ি দেওয়া শুরু হয়ে, বড়ি দেবো বলে সব ছাদে নিয়ে চলে এসেছি।
এরপরে চলে এলাম বড়ি দিতে।
রোদটাও খুব সুন্দর হয়েছে দেখছো।
বড়ি দেওয়া স্টার্ট। ছাদে দেখো রোদ শুরু হয়ে গেছে। তো পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না, ওকে?
2 কিলো আমি তো জানি না, আমি ভাবছি কম, মানে ডাল যে ফেপে এত হয়, প্রথমবার দিলে যা হয় দশা। 2 কিলো ইয়ে করেছি, তাই সেজো যা বড় জার আমি মিলে দিব।
পিছে আর একটু জানো
চলো নিচে চালিয়ে দিচ্ছি।
এটা আদা দেওয়া হয়ে গেল। তো 100 গ্রাম মা বলেছিল আদা দিতে, আমি জানি না, মাকে জিজ্ঞেস করেছিলাম। আর জিরা বলেছিল 2 মুঠা। আর এটা হচ্ছে কালো জিরা। তো তোমরা কেমন বড়ি বানাও তোমরা কমেন্টে অবশ্যই জানাবে আমাকে যে আমি কোনটা ভুল করছি কোনটা ঠিক করছি। কালো জিরা, আর এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো। যেহেতু বাচ্চারা খাবে তাই বলছিল 50 গ্রাম মতো লঙ্কা দিতে। 50 গ্রাম মতো লঙ্কা গুঁড়ো।
मम्मी सामने बैठू क्या?
কালো জিরা হয়ে গেল, জিরা হয়ে গেল, লঙ্কা গুঁড়া হয়ে গেল। এবারে এটা হচ্ছে রাঁধুনি।
सामने बैठू,
उधर बैठ जाओ जीना में।
রাঁধুনিটা বলেছিল।
सामने बैठू।
তো তোমরা কি কি মশলা দাও বড়িতে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কেমন বড়ি দাও।
ये क्या बना रही हो?
ভিডিও বানাবো, ফটো দিন। এই যে লঙ্কা গুঁড়ো, কালো জিরা, আর এটা হচ্ছে আদা দেওয়া হয়েছে, জিরা, আর এটা হচ্ছে লবণ দেয় না,
পানি কুমড়া দেওয়া হয়নি, পানি কুমড়া দেওয়া হয়নি। হুম।
লবণ দেয়নি কি জানি না, তো মাকে ফোন করতে।
ফোন দে, আমার ফোন দে।
এটা হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়োটা তো তোমাদের ভিডিও দিয়েছিলাম, দেখেছ। চাল কুমড়ো পিষে পুরো রেখেছিলাম, দিয়ে শুকিয়ে ফ্রিজে ভরে রেখেছিলাম। তো আজকে একটু না মানে মোটা মোটা মতো ছিল, তাই মিক্সিতে হালকা করে জল দিয়ে নরম করে পিষে নিয়েছি, ঠিক আছে। তো বড়ির কোয়ান্টিটিটা দেখতে পাচ্ছ। আমার বড় যা তো কি বকাতে বকায় এতগুলো ভিজিয়েছ, 2-3 জনের ফ্যামিলি, মানে ছোট্ট ফ্যামিলির জন্য 1 কিলো হলে অনেক। আমি তো জানি না, আমি ভাবলাম 2 কিলো মনে হয় কম হয়। তো ফেপে এত হয়েছে বাবা, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। কাল থেকে ঘুম আসেনি, কি কি করে আমার বড়ি শুকানো হবে, কি করে বৃষ্টি বৃষ্টি হবে না তো। ঠাকুরের দয়া যাও আজকে বৃষ্টি হয়নি, রোদটা ভালো হয়েছে, দেখো রোদ হয়েছে।
কি করে কড়াই দিই।
লবণ দেওয়া হয় নাকি এখন জানা নেই, এরপরে আবার ফোন করতে হবে। ঠিক আছে, ফটো খিচে ভিডিও স্টপ করলি।
ये मैदा है क्या चावल है?
नहीं, वो जो उड़द का दाल होता है ना।
अच्छा अच्छा, उड़द की दाल को पीस करके है।
उड़द का दाल है। हाँ हाँ, और वो जो पेठा आता नहीं है वही।
हाँ,
समझ, तो किसमें पीसा ये उड़द?
अकेला उस दिन बैठ के मैंने पकड़ा दिया था, तो खाया था ना बैठ के जीना में।
দেখো কালারটা হয়েছে, দেখো লাল কালার হয়ে গেল কেন?
हाँ, वो तो गिर गया था भी। मम्मी वो जो तुमने पानी खोल के क्या वो काट के किया था वो कहाँ गया?
লঙ্কা গুঁড়া দিয়ে করলো
কে না গো, ঘরের লঙ্কা।
করে লঙ্কা
अंगूर घरे नहीं।
না।
ये क्या है?
अरे वो बड़ी फटा फटा फटफट फटा रस फट गया।
দেখো এগুলো ফিটিয়ে রাখা হয়ে গেছে। বড় যা আসবে তার আশায় বসে আছি।
थोड़ा खा।
দেখো বড়ি দেওয়া হচ্ছে, হচ্ছে বড় যা বড়ি দিচ্ছে আর আমি বড়ি দিচ্ছি।
बच्चे काम कर रहे वो बेचारा। दिखाना भी मत बच्चे का काम, मैं बच्चे में मैं भी आ रही थी। कुछ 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 दो बेला दो।
ওই বেলিয়ে
কড়া দিয়ে আমি উঠিয়ে দিবা।
और एक से आगे ये क्या है? मम्मी मैं 2000 साल आगे चले जाऊंगा तो मुझे
तुम और चम्मच लेके हाथ पोंछो।
ये किसका है?
प्रिंस चम्मच लेके हाथ पोंछ।
मैंने खोल दिया था। अरे हाथ পুছিলে, হাতে অনেক আছে।
ও তো ম্যাঙ্গো জিনিস আনতে পয়সা খরচা হয়নি।
ওই খাবো নি বাবু,
हाँ हाँ,
যা রুটি এরিয়া
हाँ, अरे चम्मच में ऐसे पोंछ लो, आ जाएगा सारा।
पेट दर्द हो रहा था।
সকালে শুধু দুধ বিস্কুট খাই কি কেন হবে নি? দুধ भी মনে হয় ইয়ে বিস্কুট দুটা খাইছে, আরেক গ্লাস দুধ খাইছে, বাস।
আমার ঘরে भी তো দুটো বিস্কুট খাইছে, বকতে নু যাও এক গ্লাস দুধ খাইছে, আবার গোটে বাটিরে গোটে গ্লাসে হাফ হাফ করে খেয়েছে।
আমার সব দুধ খাই দিকে
ग्लास में ज्यादा गर्म था।
তোমরা কমেন্ট করো কার বড়ি সবার থেকে ভালো হচ্ছে।
जेठीमा
তিন যা বসে গেছি বড়ি দিতে, আর দেখো বাড়ির সব থেকে বড় মেয়ে বসে গেছে, ইয়ে আরে
कौन सा जेठीमा? बड़ी वाली। मेरे को दिखाना ज्यादा जरूरी नहीं है।
পরে ছোট মেয়ে মাথায়
ডাল ফেটাচ্ছে।
মাসি আর কি রোজ রোজ রোজ, আর কোনো দিন বাদ নেই।
আমার ছেলেও ফিটিয়ে দিয়েছে এটা,
আর কোনো দিন বাদ নেই।
বড় মেয়ে আর আমার ছেলে পিটাচ্ছে, আর
इसलिए तो मैं भीख मांग रहा था।
আরে লিয়ে আয় রে, হ্যাঁ এই যে হাত থেকে ছাড়ি যায় তো লিয়ে।
বড় ছেলে ভিডিও করছে, ছোটরা বসছে।
সেদিনকে জানো তো, সেদিনকে দেখছিলি ফোনে কে ওটা কইছে বন্ধ করো স্টপ।
अभी गिर जाता ना।
যার মানে পয়সা কামাই দে তো, তার মানে ঠিক।
गाड़ी होने ही वाला है।
তুই খরারে বসে এন্ড পাড়ি যা।
मुझे कुछ दिख नहीं रहा।
কি যাবে মনে হয় না, আর নাই না,
मुझे कुछ
না।
दीदी आप भी चले जाएगी ना?
এগুলো ফিটানো ভালো হয়েছে, ওই জন্য খাড়াই দিয়েছে।
हमारे लिए हमको पूरे मिलना चाहिए।
যাও মা রক্ষা গালি আমাকে বাঁচিয়ে দিচ্ছে বাবা।
दीदी।
আমি টেনশনে থাইলি বৃষ্টি বৃষ্টি যাবে কালকে দেখি দেবো।
আরে কাল দিনটা বাড়ি যাও, এখন কিছু না, কালকে যদি রোদ নাই লাগে তো
না না আজই রোদটা লাগিয়ে গেল না, আজকে তো মানলি বাহার যে কি আর মানে তারপরে।
चाची बंद कर दूं?
কাপড়ও দিয়ে আমি পেশাব ব্যাপারে পেশাব করতে বসে পায়খানায়।